তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই প্রেম তোমাকে দিলাম। দেশিরা, এই দুবাইতে প্রথম দেখলাম একটা পেয়ারা গাছ। মানে আমি সচরাচর পেয়ারা গাছ দেখি না, বাট এটা হচ্ছে পেয়ারা গাছ। দেখেন পেয়ারা গাছ তলায় আমি, কি যে সুন্দর লাগে আমার কাছে। I love Dubai, সত্যি কথা, আমি দুবাইকে অনেক ভালো লাগে, আবার অনেক পছন্দ দুবাই শহর। পেয়ারা নাই গো, পেয়ারা থাকলে পারতাম, বাঙালি বুঝতে হবে। ওই যে পিছনে লোকজন, বুঝতে হবে I am বাঙালি। ওই যে ওই যে দেখো ডার্লিংরা শুয়ে আছে, শুয়ে টুয়ে আছে সবাই। একটা আপু পানি নিয়ে আসতেছে ওদিক থেকে। দেশি নাকি? You're from? ও আচ্ছা, মুঝে লাগা हमारा कंट्री का। বাঙালি নেহি সে হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে। আপনার এইখানে যারা রান্নাবাড়ি করেন, রান্নাবাড়ি করবে। এটা হচ্ছে ম্যান ওয়াশরুম। রান্নাবাড়ি করলে তো পানি পুনির প্রয়োজন আছে, তাই না? এই যে এটা হচ্ছে লেডিস, লেডিসদের ওয়াশরুমটা একটু ঠান্ডা হয়ে আছে। দেখি এসি মেসি না, এসি নাই, জম্মা এসি নেই। কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই, কোন দেশে, কোন কান্ট্রি ইয়াত আপনাদের দেশে? কুমিল্লা। ওই হায় রে, তোর মানুষ ভয় লাগে দেখলে। বাড়ির সবাই ভালো আছে? আমাদের সিরাজগঞ্জ। ভালো আছেন এই দেশে না? আলহামদুলিল্লাহ। কই আলাইছি তোর মানুষ। ওই যে একটা কিউট বয় আসতেছে আমার পিছে, আমার জন্য না তাই বলে এটা রাস্তা আমার পিছে, মানে এ ভাইবো না তোমরা যে আমারে দেখে দেখে আইতেছে, তা না কিন্তু। দেখো ভিউগুলো, চারিদিকে এরকম খেজুর গাছ, খেজুর গাছ। আচ্ছা, কয়দিন পরে ইয়েতে যাব, হ্যাঁ সেই কুরআন পার্কে যাব। কুরআন পার্কে অনেক খেজুর আছে, আপনাদের দেখছি যে আমি দেখাইছি এর আগে, হাতে ধরে আমি খেজুর পারছি, খাইছি, অনেক মজা। আবার ইনশাল্লাহ যাব, আপনাদেরকে দেখাবো এবং পেরে পেরে খাবো, আপনাদের লোভ লাগাবো, লোভ। এই হচ্ছে এই ফুলগুলো আর অনেক গ্রান। এই যে গাছের ফুলগুলো দেখতেছেন না, সাদা সাদা, এই ফুলগুলোর অনেক গ্রান, যেটা এদেশে গোলাপ ফুলেও নেই, এই দেশের গোলাপ ফুলেও এত গন্ধ নেই যতটা গন্ধ এই ফুলে। আহ, সেই গন্ধ। এই ফুলটা আমি সৌদি আরবে দেখছিলাম।
ফটো নিয়ে নেই, ভিডিও নিয়ে নেই, আর কি করার, আপনারা তো আছেন সাথে। নিম গাছের অভাব নাই ভাই, এই দেশে নিমের পাতা, নিমের গাছের অভাব নেই। দেখেন শেখ হাসিনার নৌকার মতো বানাইছে। আমাদের নানির নৌকা না, নানির বাপের নৌকা, নানির নৌকা না, নানির বাপের নৌকা। আমি এই ক্যামেরাটা দিয়ে আপনাদের পিছন ক্যামেরা মানে পিছনে দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে আমার old mobile, old is gold, সব কিছুই না। ওই যে ঘুঘু পাখি দেখেন, ও মা, মোবাইল হাই টেম্পারেচার মারতেছে, ওই যে ঘুঘু। আচ্ছা আমি যাচ্ছি হলো ওই যে ওটার ওইখানে গিয়ে ভিডিও করব, দুবাই ফ্রেম। হ্যাঁ আমি তো নিজেও দেখি না রোদের কারণে। কই গো দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে, হ্যাঁ ওটা হচ্ছে দুবাই ফ্রেম। আমি এই গেট দিয়ে আসছিলাম এর আগে, অনেক দূর ছিল, এবার আর এই গেট দিয়ে যাবো না। এই গেট দিয়ে গেলে অনেক দূর হয় মেট্রো স্টেশন। আমি তো আগে বুঝি নাই, আমার ভাবিকে নিয়ে বাচ্চাদের নিয়ে অনেক হাঁটা লাগছে। ভাবি গো তুমি আমার ভিডিও দেখলে একটু কথা কই আমার লাগে। দেখেন বসার সিটগুলো কি সুন্দর, মাঝখানে ফাঁকা, মানে গ্যাপ রেখে রেখে আর কি দূরত্ব বজায় রাখছে। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, সোনারি চান পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া। ওই গাড়িগুলো, ওগুলোতে হচ্ছে টুরিস্ট আসে না, ভিআইপি গেস্ট অন্য অন্য দেশ থেকে। আমাদের মতো তো এত গাঁও গ্রামের না এভাবে হাঁটবো, ওনাদেরকে ওইটা দিয়ে সার্ভিস দেওয়া হয়, বুঝেছেন? মেবি ভিতরে কাজ চলছে, যার কারণে বন্ধ রাখছে। পাখিদের কিচিমিচি সাউন্ড শুনতে পাচ্ছেন? আহ সেই মন মুগ্ধকর। ওই রে স্টেজ ময়দান, কৃষ্ণচূড়া তলায় এসে গেছি। ওই দেখো কৃষ্ণচূড়া গাছ, এগুলো সবগুলো সবগুলো দেখেন কৃষ্ণচূড়া গাছ। বিল্ডিং গুলো দেখেন দেশিরা, সেই অমায়িক। যেই গাছে লাগাক না কেন সেই গাছে আপনার ফুল আছে, ফুলের অভাব নাই। আহারে আমি যে বান্দাইছি এরকম, আমার ভিতরে খালি তেল পড়তেছে, পানি পড়তেছে। এই দেখেন যেই গাছে লাগাক, যেই ধরনের গাছে লাগাক ফুল থাকবে, কোনো না কোনো ফুল গাছে লাগায় এরা। লা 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 লা। পাখিরা ডাকে কি সুন্দর করে, ওই দেখেন কে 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 কে।
ব্যাক ক্যামেরায় হলে আপনাদের আরও পিছনে দেখাইতে পারতাম, বোথ ক্যামেরা থাকলে, বাট অনলি সিঙ্গেল ক্যামেরা এই ফোনটার। এটা হচ্ছে আইটেল, কিনছিলাম এই চার টাকা দিয়ে, কত আর ভালো হইব কোন, মানে ফোর হান্ড্রেড দেরহামস অনলি। এদিক দেখি জায়গা নাই, কলা গাছ আছে, ও মা মা কলা তলা ইচ্ছি। এখানে একটা সুন্দর ভিউ আছে, এই দেখেন ফুল গাছ। আচ্ছা ফুলের সাথে ছবি নিয়ে নেই, ছবি উঠায় নিয়ে হালাই হয়ে গেছে। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। এই হচ্ছে সেই কলা গাছ, এক টুকরো বাংলাদেশ মনে হচ্ছে এখানে কলাতলায় এসে। চলেন এক টুকরো কলাতলার ভিউ নিয়ে নেই ফটোতে। পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও, কলা গাছ এটা। এখানে আর একটা ওয়াশরুম দেখছেন, একটু পর পর একটু পর পরই হচ্ছে ওয়াশরুম সব জায়গায়। মা পরে যাবো কি গো কিউট কলা। এখানে আবার বসে রেস্ট নেয় অনেকে, ছেলে মেয়ে একসাথে আসে না, ছেলে মেয়ে আসলে হয়তো মেয়েদের ওয়াশরুমে যাবে বা ছেলে ওয়েট করবে, ছেলেদের ওয়াশরুমে মেয়ের ওয়াশরুম লাগে নাই কিন্তু সে ওয়েট করবে, এইরকম আর কি। বসো আমি আইতেছি। আচ্ছা দুবাই ফ্রেম আর ইয়ার ওই ওই পাশে হচ্ছে ইয়া আছে। দেশিরা বিশাল এরিয়া, অনেক বড়, এখনো অনেক গরম। সন্ধ্যার দিকে আপনার গাড়ি নিয়ে ফ্যামিলি নিয়ে সবাই চলে আসবে। এই দেখেন কি সুন্দর ফুল গাছগুলো, না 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 না, দেখছেন ফুল গাছগুলো কত সুন্দর, দেখেন সব ফুল গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফুলের সাথেও পিক নিয়ে নিলাম। আগো আমার টিস্যু আবার কই গো, গরমে মরে গেলাম গো। দেশেরা সাথে থাকবেন, চোখ রাখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। গরমে ভিজা ভিজা আপনাদের জন্য ভিডিও করতে আইছি, বুঝেন না? তো সবুজ আর সবুজ, আমি হলাম সাদা পরি সবুজের মধ্যে। তো চলেন, লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, আরও বানাইতে হবে।